অনেক দিন হয়ে গেল কোনো মানুষের রক্ত খেতে পাই না। আমার তো খিদে পেটটা জ্বলে যাচ্ছে। আমি কোথায় মানুষ পাবো? আরে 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 আরে, ওদিকে কয়েকজন মানুষ দেখা যাচ্ছে। আসো আসো আসো, আমি তোমাদেরকে খাবো।
এইদিকে অনেকগুলো মাছ হইতাছে রে।
যাও যাও যাও, ও কচি বাচ্চাটাকে আগে খাবো। কচি বাচ্চার রক্ত অনেক স্বাদ।
আসো আসো, সামনে মাছ পাবো। ও সামনে আসে।
আমার বাবাকে আমার ভাইয়াকে তো পাচ্ছি না, কোথায় জানি হারিয়ে গেল। আমার একা একা জঙ্গলে ভয় করছে, তাদের কোথায় পাবো? বাবা তুমি কোথায়? ভাইয়া তুমি কোথায়? আমার তো একা একা খুব ভয় করছে বাবা, ভাইয়া, বাবা, ভাইয়া, বাবা, ভাইয়া। বাবা, ভাইয়া, আমার ভয় করছে, তোমরা কোথায়? আমার ভাই, আমার ভাইয়া, আমার বাবা যে কোথায় গেল? তাদেরকে খুঁজতে। আমার বাবা আর আমার ভাইয়া তো কোথায় গেল? আমি তো পারলাম না, আমার খুব ভয় করছে, খুব ভয় করছে। বাবা, আমার ভাইয়া কোথায় যে গেল?
ইস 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 ইস, এই কচি বাচ্চাটাকে খাবো। দাঁড়াও দাঁড়াও, আমি আসছি। যাও যাও, কি মজা হবে খেতে।
বাঁচাও বাঁচাও, বাঁচাও বাঁচাও, বাঁচাও বাঁচাও বাঁচাও, বাঁচাও বাঁচাও, বাঁচাও।
অনেকদিন পরে কচি বাচ্চার রক্ত খেলাম, খুব ভালো লাগছে।
অনেক তো খুঁজলাম, আমার ছোট ভাইটাকে একটাও পেলাম না। এখন আমি কোথায় খুঁজি? আমি তো হাঁপিয়ে ফেললাম, অনেক খুঁজলাম। আমি এখন কোথায় খুঁজবো আমার ভাইটাকে এই গভীর জঙ্গলে?